জীবনে প্রেম এবং সংসার দুটি আমাদের অস্তিত্বের গভীর আবেগ ও দায়বদ্ধতার সঙ্গে জড়িয়ে আছে। প্রেমে যেমন থাকে আবেগ, ভালোবাসা, তেমনি সংসারে থাকে দায়িত্ব, কর্তব্য আর প্রতিশ্রুতি। কিন্তু এই দুটি ক্ষেত্রেই ভুল মানুষের উপস্থিতি পরিস্থিতিকে করে তোলে অসহনীয়। প্রেম ভুল হলে হয়তো চলে যেতে পারা যায়, হৃদয় ভাঙার ব্যথা নিয়ে হলেও নিজেকে সামলে নেওয়া সম্ভব। কিন্তু সংসার? তার আগে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। যেমনটি বলছিলাম, কিন্তু সংসার সেটা ভাঙা মানে শুধু সম্পর্ক ছিন্ন করা নয়, একটা সামাজিক কাঠামো, পারিবারিক ভবিষ্যৎ, সন্তানদের মানসিক ভারসাম্য সবকিছুই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। ভুল মানুষ মানেই সবসময় যে সে খারাপ তা নয়, তবে আপনার সঙ্গে তার হয়তোবা মিলছে না, মেলবন্ধনটা হচ্ছে না, সে হয়তো বুঝতে পারে না আপনার অনুভব, আপনার আশা, ভরসা কিংবা যন্ত্রণার গভীরতা। সে হয়তো ভালোবাসে নিজের মতো করে, কিন্তু সেই ভালোবাসা যদি আপনার আত্মা ছুঁতে না পারে, যদি আপনি প্রতিনিয়ত ভেতরে ভেঙে পড়েন, তবে সেই ভালোবাসার কোনো মানে নেই। এরকম ভুল মানুষের সঙ্গে সংসার মানে প্রতিদিন মানসিক যুদ্ধ, নিজেকে বোঝানো যে সব ঠিক আছে, অথচ কিছুই ঠিক নেই। প্রেম যেমন এক সময়কার আবেগে শুরু হয়, তেমন সংসার গড়ে ওঠে সময়ের পরীক্ষায় দাঁড়িয়ে বহু হিসেব নিকেশের ভারে। প্রেম ভুল হলে মানুষ সময়ের সঙ্গে বিচ্ছিন্ন হয়, নিজেকে গুছিয়ে নেয়। কিন্তু সংসার ভাঙা মানে অনেক সময় সমাজের চোখে দোষী হয়ে ওঠা। বিশেষ করে আমাদের উপমহাদেশে একজন নারী যদি সম্পর্ক ভাঙেন, তখন তার দিকে ধেয়ে আসে হাজারো প্রশ্ন, অপমান আর কটাক্ষ। তাই ভুল মানুষকে চিনে ফেলার পরেও বহু মানুষ সেই সম্পর্কে আটকে থাকেন, কারণ তাদের মাথায় ঘোরে বাবা মায়ের মান সম্মান, সন্তানদের ভবিষ্যৎ, সমাজ কি বলবে এই ভীতি। এমনকি নিজের আত্মপরিচয়ের সংকটও তৈরি হয়। আমি যদি সম্পর্কটা না টিকিয়ে রাখতে পারি তবে আমি ব্যর্থ, এই চিন্তা মাথায় বাসা বাঁধে। অথচ এই সম্পর্ক টিকে রাখার চেষ্টায় নিজের ভেতরের আমি মরে যায়। ভুল মানুষকে বোঝানো যায় না। আপনি যতই কাঁদুন, বুঝিয়ে বলুন, হৃদয়ের গভীর কথাগুলো প্রকাশ করুন, সে যদি শোনার মানুষ না হয় তবে সে কিছুই বুঝবে না। আপনি দিনের পর দিন আশা করবেন একদিন সে বদলাবে, একদিন বুঝবে, কিন্তু সেই দিনটি হয়তো কখনোই আসবে না, বরং আসবে আরো অবহেলা, আরো দূরত্ব। সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? ভুল মানুষটি নিজেই হয়তো বোঝে না যে সে ভুল। সে ভাবে সব ঠিক আছে, আপনি হয়তো বেশি আবেগপ্রবণ কিংবা অহেতুক অভিযোগ করছেন। আপনি বললেও সে গুরুত্ব দেয় না, বরং আপনাকেই দায়ী করে তোলে, যার কারণে সময়ের সঙ্গে সম্পর্ক একেবারেই রসকসহীন হয়ে যায়, প্রেমের উষ্ণতা ফিকে হয় আর বিশ্বাস হারিয়ে যায়। কিন্তু সংসারের জোয়াল তখনও ঘাড়ে থেকে যায়। অনেক সময় সন্তানের কথা ভেবে মানুষ থেকে যায়, কারণ তারা জানে একটি ভাঙা পরিবারে বড় হওয়া শিশুর মানসিক সংকট তৈরি হতে পারে। কিন্তু তারা এটাও ভুলে যায়, এক বিষাক্ত পরিবেশে বড় হওয়া শিশুর মনের ক্ষতি হয় আরো বেশি। তারা দেখে বাবা মায়ের ঝগড়া, অবজ্ঞা, নীরব যুদ্ধ। তারা ভালোবাসা নয়, বোঝা শিখে ফেলে। অর্থাৎ ভালোবাসাটা একটা সময় যে বোঝার মতো, সেই বিষয়টাই তারা দেখতে থাকে এবং ভবিষ্যতে তারাও সেই ভালোবাসাহীন সম্পর্কের ধারক হয়ে ওঠে। তবে কি প্রতিটি ভুল সম্পর্কে থাকা মানুষই দুর্বল? না, তারা অনেক বেশি শক্তিশালী, কারণ তারা সহ্য করে, চেষ্টা করে, বারবার সম্পর্ককে বাঁচাতে চায়। কিন্তু এই চেষ্টার মধ্যেই তারা নিজেকে হারিয়ে ফেলে। জীবনের মূল্যবান সময় চলে যায় এমন একটি সম্পর্কে যেখানে শান্তি নেই, শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। অথচ পৃথিবীটা অনেক বড়। আপনার মন যেখানে শান্তি পাবে এমন মানুষ, এমন পরিবেশ এখনো হয়তো আরো অনেক আছে। সাহস করে বেরিয়ে আসা সবসময় সহজ না। ভয়ের দেয়াল তৈরি হয়, আমি একা কিভাবে সামলাবো, সন্তানকে কিভাবে বড় করব, সমাজ কি বলবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এই অসুখী সম্পর্ক নিয়েই পুরো জীবন কাটিয়ে দিতে চান, যেখানে রাতের পর রাত আপনার ঘুম আসছে না, আপনার চোখের পানিতে বালিশ ভিজে যাচ্ছে, অথচ কাউকেই বলতে পারছেন না? তারপরও আপনি থেকে যাচ্ছেন, কারণ মানুষ ভাবে সময়ের সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিন্তু সব সম্পর্ক ঠিক হয় না। কিছু সম্পর্ক হয় শিক্ষার জন্য, কিছু হয় ত্যাগ করার জন্য। ভুল মানুষকে ভালোবাসা মানে নিজের ভেতরের আমিটাকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলা। তার পরিবর্তে নিজেকে ভালোবাসুন। আপনি একটি সুযোগের অপেক্ষায় ছিলেন, হয়তো এখন সময় এসেছে। আবার এটাও সত্যি, সব ভুল সম্পর্ক ভাঙতেই হবে এমন নয়। যদি মানুষটি উপলব্ধি করে, চেষ্টা করে, নিজের ভুল বোঝে, তবে সম্পর্ক বাঁচানো সম্ভব। কিন্তু এই চেষ্টাটা যদি একতরফা হয়, তবে সেটি আর সম্পর্ক নয়, শুধুই বোঝা। আপনার একার কাঁধে সম্পর্কের ভার নিয়ে কতদূর এগোনো সম্ভব? জীবনের শেষ প্রান্তে এসে যখন মানুষ পেছন ফিরে তাকায়, তখন সে সম্পর্ক নয়, অনুভবগুলো মনে রাখে। কে কেমন আচরণ করেছে, কে তাকে সম্মান দিয়েছে, ভালোবেসেছে, এই হিসাবই তার মনে থেকে যায়। ভুল মানুষের সঙ্গে সেই স্মৃতি হয় কষ্টের, যন্ত্রণার। অথচ একটা সিদ্ধান্ত হয়তো সেই কষ্টকে অনেক আগেই থামাতে পারত। তাই বলছি, সমাজের কথা ভেবে নিজেকে হারাবেন না। বাবা মার মান সম্মান রক্ষা করার ক্ষেত্রে আপনার নিজের জীবন যদি দুর্বিষহ হয়ে যায়, তবে তা মান সম্মান নয়, আত্মাহুতি। সন্তান যদি আপনাকে অসুখী দেখে বড় হয়, তবে সে সুখী হতে শিখবে না। কারণ মনে রাখবেন, আপনি একজন মানুষ, আপনার অনুভূতির মূল্য আছে। আপনি কাঁদেন, ভালোবাসেন, আঘাত পান, এগুলো অমূল্য। ভুল মানুষের কাছে এই মূল্য যদি অনুধাবনযোগ্য না হয়, তবে আপনাকে নিজের মনের দায়িত্ব আপনার নিজেকেই নিতে হবে। যে মন আপনার একটু একটু করে মরে যাচ্ছে, একটু একটু করে সেখানে হাহাকার, শূন্যতা তৈরি হচ্ছে, তাকে ঠিক করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। তাই বলি, প্রেম হোক বা সংসার, ভুল মানুষ চিনে ফেলা দরকার। ছাড়তে না পারলে জীবন থেমে যায় না, কিন্তু ভেতরে মরে যায়। সময়ের আগে মৃত্যু বেছে নেওয়ার চেয়ে সাহস করে বেরিয়ে আসাটাই ভালো, যদি পসিবল হয়। জীবন একটাই, যদি ভালোবাসা নাই পান, অন্তত সম্মানটুকু তো পাওয়া উচিত। ভুল মানুষকে বোঝানোর চেয়ে নিজের ভেতরের মানুষটাকে বোঝান, সে আপনাকে আরেকবার বিশ্বাস করবে যদি আপনি তাকে সম্মান দেন। পরিশেষে বলতে চাই, ভুল মানুষের সঙ্গে বাঁচা মানে প্রতিদিন আত্মত্যাগ। আপনি কি নিজেকে এতটাই অবমূল্যায়ন করবেন? সম্পর্ক বাঁচান, তবে নিজের আত্মাকে মরতে দিয়ে নয়। সম্পর্ক যদি হৃদয়ের ঘর হয়, তবে সেই ঘরে শান্তি না থাকলে সেটা কেবলই হয়ে যায় এক বন্দিশালা, আর বন্দিশালায় কেউই বেঁচে থাকতে পারে না। একটা সময় দম আটকে মরে যেতে চায়। তাই ছোট্ট জীবনে যতটুকু সম্ভব কোনো যুদ্ধ করে নয়, কোনো হানাহানি করে নয় এবং কোনো কিছুর অসম্মান করে নয়, নিজের সম্মানটুকু বাঁচাতে এবং ছোট্ট জীবনে নিজের মনের ভেতরের চাওয়া চাহিদাগুলোকে পূরণ করতে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করবেন। নিজেকে ভালো রাখতে কখনো কখনো নিজের প্রতি সচেতন হয়ে সঠিক সিদ্ধান্তে আসতে হয়। যে কোনো সম্পর্কের যত্ন নিতে হয়। এককভাবে কোনো সম্পর্ক আসলে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা যায় না। ওই যে বললাম, সে সম্পর্ক যদি টেকাতে হয় তাহলে নিজেকে শেষ করেই টেকাতে হয়। জীবন খুব অল্প সময়ের, তাই আপনার নিজের ভেতরের যে হাহাকার, যে না পাওয়া, সেই পাওয়াগুলোকে নিজের মতো করে যদি পেতে চান তাহলে নিজের ভেতরের কথাও শুনতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।